সুপ্রিম নির্বাচন কমিশন শিক্ষartifactIdের মধ্যে যে তৈরি হয়েছিল স্বচ্ছতা জবাবদিহিতা যেন নিশ্চিত করা হবে অনেক লড়াই সংগ্রামের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষকেরা প্রতি দ্বারা পেয়েছে ছাত্র নির্বাচন হয়েছেন এটাই আমাদের খুশির খবর আপনারা জানেন বিগত সময় ছাত্র নির্বাচনের আগে এবং পরে আমরা নানান বিষয় সংক্রান্তটা জানিয়েছে

আমরা সেগুলো শিক্ষার্থীরা আলাপ আলোচনার ছাত্র সংগঠন যারা প্রার্থী আসেন যারা প্যানেলে যারা আছেন তারাও সেগুলো খুবই পড়িয়ে জানতে চেয়েছি আমরা কিন্তু বিগতির যে সংস্কৃতি যে মিছিল করা মিটিং করা মিছিল অবরোধ করা এত বড় একটা অনেকগুলা আলাপ আলোচনা আশা করা আমরা সেগুলো কিছুই কিন্তু আজকে এতদিন পার হয়ে যাওয়ার পরও আবার শুধু চেয়েছি নির্বাচন কমিশন শিক্ষার্থীদের যে সংশয়টা তৈরি হয়েছে স্বচ্ছতা জবাবদিহিতা সেটা নিশ্চিত করা হোক